বাংলাদেশের একজন আলেম ফারুক আজমী, এই টাইপের নাম ওনার নাম, উনি একজন বক্তা এবং মাওলানা সাহেব এবং হাফেজ সাহেব। এই ভাই তিনি বাংলাদেশে বাড়ি। উনি ভাইরাল হওয়ার আশায়, পৃথিবীবাসীর কাছে প্রচারিত হওয়ার আশায় তিনি কি করেছেন জানেন? উনি পাঞ্জাবি পায়জামা ছেড়ে দিয়ে প্যান্ট শার্ট পরে এবং মাথার চুলগুলো সাইডগুলোকে কেটে দিয়ে সম্পূর্ণ মাঝখানের চুলটাকে খাড়া করে দিয়ে এই চুলগুলোকে সাদা করে দিয়ে এবার ইউটিউব কিছু ইউটিউবারদেরকে হাজির করে বলল, আমাকে আমাকে আপনারা কি নেন, আমাকে ইন্টারভিউ নেন। সে পরিকল্পিতভাবে সম্পূর্ণ এটা পরিকল্পনা করেছে যে এই নেগেটিভ বিষয়টা যদি পৃথিবীর মানুষের কাছে যদি আমি উপস্থাপন করে দেখাতে পারি যে আমি একজন আলেম, আমি একজন বক্তা, আমি যদি পরিবর্তন হয়ে যাই, মানে অ্যাক্টরদের মতো নায়ক নায়িকাদের মতো পরিবর্তনশীল ওই রকম একটা ফিটনেস যদি মানুষের কাছে দেখাতে পারি, মানুষ আমাকে নেগেটিভ চরিত্র দিয়ে ধরার পরে মানুষ আমাকে মনির মনিকে মনের মণিকোটায় জায়গা করে নেবে, সেটা ঘৃণা হিসাবে ঘৃণা হিসাবে অন্তরে অথবা মাথায় মনে রাখবে। দুই, এরপরে আবার আমি কি করব, যখন পৃথিবীর কাছে প্রচারিত হয়ে যাব আবার তওবা তিল্লা করে আবার আমি ওই পুনরায় পিছনের লেবাসে ফিরে আসব। এটা সে প্রথম থেকে পরিকল্পনা করে রেখেছে। এখন এটা আমি বলতে চেয়েছি কেন, কাফের বেঈমানরা তারা বিশ্বনবীর ব্যাপারে অপপ্রচার করেছে, এটা আল্লাহ বিশ্বনবীর জন্য প্রচারের মাধ্যম বানিয়েছেন। বর্তমান সময়ের এই আলেম নামক বেঈমান, আলেম নামক অপরাধী এই ব্যক্তিটা, এই ছেলেটা যে পর্যায়ে এই কাজ করেছে, এই কাজটি আসলেই কি প্রশংসনীয় না ঘৃণীয়? সম্পূর্ণ ঘৃণীয় কাজ। আমি এই কথা কেন বলেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন এবং ঈমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, হে জ্ঞানী সম্প্রদায়, তোমরা যেটা অপরকে বলো সেটা নিজে কেন মেনে চলো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন, নাহা আনিল কদা, তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো তোমরা চুলগুলোকে কজা মোতাবেক তোমরা কেটো না, এটা আল্লাহর রসুলের নিষেধ। কজা শব্দের অর্থ হলো চুলের চারিদিকগুলো ছোট ছোট করা এবং মাঝখানের কিছু অল্প চুল মোরগের মতো খাড়া করে দেওয়া, এটার নাম হলো কজা নামক চুল। আর এই চুলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুল সম্বন্ধে নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন। বর্তমান সময়ে আমাদের যুবকদের এই রকম হালত আছে না নাই? ওরে সর্বনাশ! রোজার ঈদের সময় আমি এবং আমার মেয়ে, আমার মেয়ের বয়স এই তিন বছর সাড়ে তিন বছর বয়স, আমার কন্যা, আমার মেয়েকে নিয়ে আমি এবং আমার মেয়ে দুইজন চুল কাটতে গেছি। এখন নাপিতের দোকানে গিয়ে দেখছি আমাদের আগে লাইন আছে, ঈদের পাঁচ দিন আগে গেছি, ওইখানে গিয়ে দেখছি নাপিতের দোকানে একটা ছেলে চুল কাটছে, তার এদিকে চিরুনি মারা, এদিকে চিরুনি মারা, সামনে চিরুনি মারা, পিছনে চুল, মানে একটা ছেলের মাথায় চুল কাটছে, চারটে চিরুনি দিয়েছে। আবার ওই চিরুনি দিয়েও কমপ্লিট হয়নি, আবার ওর চারিদিক থেকে আবার চিরুনির ভিতর দিয়ে আবার একটা করে কি মেরে এইরকম কামড়ি মতো থাকে, কি বলে ওটা, কি বলে ওটা, ক্লিপ। এই ক্লিপ আবার চারিদিক থেকে মোটামুটি পাঁচটা ক্লিপ মেরেছে। কয়টা? পাঁচটা ক্লিপ মারার পরে এবারে তারপরে মেশিন দিয়ে দিয়ে চুল কাটছে। এই সবগুলো পুরোটাই ন্যাড়া করে দিয়েছে, ন্যাড়া মানে একেবারে জিরো মার্কা চুল করে দিয়েছে, আর বাকি মাঝখানটা হচ্ছে কি এবার হিট দিয়ে দিয়ে আবার কালার করা হচ্ছে। এই চুল কাটতে বিশ্বনবী তিনি নিষেধ করেছেন। ভাই, কথা শুনতে কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমি এই কথাগুলোকে বাস্তবতার নিরিখে কথা বলছি যাতে আমাদের সমাজ একটু পরিবর্তন হয়, মানুষ অন্তত মনে রাখে যে এই যে চুল কাটা এটা হলো অন্যায় কাজ, এটা হলো বিশ্বনবীর সুন্নাহ বিরোধী কাজ। অন্তত মানুষ জানুক, বহু মানুষ জানে যে এরকম চুল কাটার ভিতরে ইসলাম কোনো বাধা বিঘ্নতা সৃষ্টি করে না, ইসলামের কোনো নিয়ম রুকুন এতে নাই, এটা মানুষ অনেকে জানেই না। তাই আমি আপনাকে বলছি, আপনার সন্তান যদি এ ধরনের চুল কাটে, এর জন্য কেয়ামতের ময়দানে এই অর্থটা যদি আপনার হাতের থেকে যায়, এই অর্থের জন্য কিন্তু হিসাব দেওয়া লাগবে আপনি গার্জিয়ান হিসাবে। তাই আপনার সন্তান যদি এ ধরনের অপচেষ্টা যদি করে, এ ধরনের চুল যদি কাটে, তাহলে আপনি পুনরায় আবার নাপিতের কাছে যান, সম্পূর্ণ চুল আপনি এক করে নিয়ে আসেন। মাথার পিছন থেকে সামনে পর্যন্ত সব এক লেভেল থাকবে, কোনো স্টাইলের দরকার নাই, যা আছে তাই থাক, সাদা মাথায় পড়ে থাক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল কি, বিশ্বনবীর রূপ এবং সৌন্দর্যমণ্ডিত চেহারা দেখে মানুষ পাগল হয়েছিল। বিশ্বনবীর চুল থাকতো কাঁধ পর্যন্ত, কাঁধ পর্যন্ত চুল ছিল, কান পর্যন্ত চুল ছিল, আর একটি পর্যায়ে চুল রাখতেন বিশ্বনবী একেবারে সমান সমান করে ছোট ছোট চুল রাখতেন, পুরো মাথা এক লেভেল। এবারে আসি বিশ্বনবীর চেহারার ব্যাপার নিয়ে। বর্তমান সময়ে মানুষ বহু অ্যাক্টরদের দেখে পাগল হয়ে যায়, যে মানুষগুলো অপপ্রচারের মাধ্যমে প্রচারিত হওয়ার চেষ্টা করে। এই বাংলাদেশের যে মাওলানা সাহেব বক্তা নামক ব্যক্তিটার কথা বলছি, সে চুল কেটেছিল খাড়া খাড়া এবং চুলগুলো সাদা। ফেসবুকে যখন বিজ্ঞাপন দেওয়া হয়ে গেল, চারিদিকে ভাইরাল হয়ে গেল, তার একদিন পরেই এরা পরিকল্পনা শুরু করেছে এপ্রিল মাসের চোদ্দ পনেরো তারিখ থেকে, তার মানে ঈদের কয়েকদিন পর থেকেই তারা পরিকল্পনা শুরু করেছে। তার নাম হলো ফারুক আজমী, একজন ওই যে ভাইরাল হওয়ার নেশা, এর পূর্বে ওই রকম ভাবেই ভাইরাল হয়েছিল। আর একজনের নাম হাফেজ শিপন, শিপন আহমেদ। এরা দুইজন একই রকম ভাবে তারা পরিকল্পনা করেছে। এখন এটা যখন করেছে, এবারে কুড়ি থেকে একুশ তারিখের ভিতরে এটা যখন ভাইরাল হয়ে গেল, তখন এই গতকাল এবং পরশু দিনে তারা আবার ওই ওই ভাইটাই, ওই মাওলানা সাহেব বক্তাটাই আবার সব চুল টুল সব কেটে পরিষ্কার, সবগুলোকে পরিষ্কার করে দিয়ে আবার জনগণের সামনে ফেসবুকের মাধ্যমে, লাইভের মাধ্যমে সে আবার ভুল স্বীকার করছে, অনুতপ্ত হচ্ছে। আচ্ছা বলেন তো, এই তওবা কি আল্লাহর কাছে মনোনীত হবে? হবে? আপনি আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন, এই পরিকল্পনার থেকে আল্লাহ অনেক বড় পরিকল্পনাকারী। আপনি কৌশল করেছেন, এই কৌশলের থেকে অনেক বড় ষড়যন্ত্র আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রাখবেন। সবার আগে যদি জান্নাতে কেউ যেতে পারে, তাহলে এই জ্ঞানী সম্প্রদায় আলেমরা সবার আগে জান্নাতে প্রবেশ করবে। আবার একই রকম ভাবে সবার আগে যদি জাহান্নামে কেউ আগে ঢোকে, তার নাম হলো আলেম নামক বক্তা সমাজ আগে জাহান্নামে যাবে। একটু নাউজুবিল্লাহ বলবেন না? এই আলেম নামক বক্তারা জাহান্নামে যাবে, তার বাস্তব নমুনা একটা পেয়েছেন? এই যে এই যে বক্তা, এই বক্তা ভাইরাল হওয়ার নেশায়, প্রচারিত হওয়ার নেশায় কি যে কর্মকাণ্ড করবে, মানুষকে হেদায়েত করব কি করব না, কি করব আসলে কোনো দিশা খুঁজে পায়নি। সে ভাইরাল হওয়ার নেশায় খুঁজে পেয়েছে একটা অপকৌশল যদি করা যায়, এই কৌশলের মাধ্যমে আমি প্রচারিত হয়ে যাব। এখন প্রচারিত হয়ে গেছে, এখন তওবা তিল্লা আবার করছে জনগণের সামনে ফেসবুকের বারান্দায় এসে লাইভের মাধ্যমে তওবা করছে। আচ্ছা বলেন তো, তওবা কার কাছে করতে হয়? তওবা করতে গেলে ওই তওবাটা করতে হয় আবার প্রকাশ্যে না গোপনে? গোপনে করতে হয়। আবার যদি এমন কোনো কাজ হয় যেই কাজটা মাইকের ভিতরে ফেসবুকের মাধ্যমে মানুষের কাছে ভুল করেছিল, ওটা আবার সামনাসামনি ভুল স্বীকার করতে হবে, গোপনে গোপনে ভুল স্বীকার করা যাবে না। আপনি ভুল করেছেন মাইকের মাধ্যমে, এই মাইকের মাধ্যমে আপনাকে ক্ষমা চাইতে হবে, অনুতপ্ত হতে হবে। সে অনুতপ্ত হয়েছে, আবার মূল পথে নাকি ফিরে এসেছে। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, অথবা যদি তার গজবের ব্যাপার থাকে আল্লাহ তাকে গজব দিয়ে শেষ করে দেখ, পৃথিবীকে সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য বেঁচে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, পৃথিবীতে চেহারা কোনো কাজে লাগবে না, কিয়ামতের ময়দানেও চেহারা কোনো কাজে আসবে না। কে সালমান খানের মতো অ্যাবস তৈরি করেছে, সিক্স প্যাক বানিয়েছে, কে সুন্দর মার্সেল বানিয়েছে, খুব সুন্দর সুঠাম শরীরের অধিকারী হয়েছে, জিম করতে গেছে, শরীর নিয়ে কসরত করেছে, কষ্ট করেছে, এগুলো করা ভালো, তবে মানুষকে দেখানো ভালো না। কিছু ছেলেপুলে এমন আছে, কিছু যুবক পোলাপান এমন আছে, আমার সুন্দর সুঠাম দেহ আছে, তো আমি গেঞ্জি পরবো কি, শুধু এখান থেকে এইটাই থাকবে আর মোটামুটি এই থাকবে আর টাইট ফিট প্যান্ট থাকবে, পুরো মার্শাল বডি সব দেখা যাবে, একটা চশমা পরে মাথায় একটা ক্যাপ পরে একেবারে বাইকে টান মারছে একশো আশি, একশো আশি বেগে টান মেরেছে। টান মারার পরে ঈদের তিন দিন থেকে চার, ঈদের ছয় দিন আগে, আমি বাস্তবতার সঙ্গে বলছি, ঈদের ছয় দিন আগে আমার সঙ্গে একজন মিডিয়া কর্মী একজন ভাই আছে, ভাইয়ের নাম কামির, ভাইয়ের নাম তামিজ সর্দার। এই ভাই আমার সঙ্গেই ছিল সেদিনও। ওই দিনে কি হয়েছে, একটা ছেলে ঈদের আনন্দে, সেই দিন আবার লাইলাতুল কদর, পঁচিশে লাইলাতুল কদর ছিল সেই দিন, চব্বিশে রোজা, পঁচিশে লাইলাতুল কদর। ওরা ওইখানে মসজিদে ওদের আলোচনা চলছে, জলসা হচ্ছে, সেখানে আমি আমন্ত্রিত বক্তা, প্রধান অতিথি। যাওয়ার পরে আলোচনা শেষ করে দেখছি যেই বাড়িতে আমাকে মেহমান হিসাবে রেখেছিল সেই বাড়ির ছেলের অনেক মোটা বাইক আছে। মোটা বাইক মানে বুঝতে পারছেন, দামি বাইক, দুশো চল্লিশ কি আশি সিসির বাইক হবে।
সেই বাইক নিয়ে ওরা রাস্তায় টানাটানি করা করছে, মানে টান মারামারি করা করে না যুবক পোলাপানরা। এরা করেছে কি, একজন এত জোরে এত ভালো টান মেরেছে, টান মারার পরে এরা পিছন দিকে গিয়ে দেখছে তারা সেই যে ছেলেটা টান মেরেছিল সে আর নাই। ওরা খোঁজাখুঁজি করে দেখে সামনে দশ মিনিট সামনে চলে গেছে, আবার দুইজন পিছনে দশ মিনিট চলে গেছে, খুঁজেই পায় না। ভালো করে এবারে লাইট মারতে মারতে গিয়েছে, গিয়ে দেখছে সেই সৃষ্টি গাছের পাশে ওইদিকে একটা বাইক একদিকে আর ও আর একদিকে পড়ে আছে। এই যে জমের টান মারা মেরেছে, এই টানে গিয়ে মেরেছে কোথায়? গাছে। গাছে গিয়ে মারার পরে ওই ছেলেটার পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, নাক ফেটে গেছে, রক্ত বের হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তবে মরে যায়নি। আচ্ছা, মরে গেলে ভালো হতো না খারাপ হতো? সমাজের জন্য এই জঞ্জাল, এই বিষাক্ত শয়তানগুলো মরে গেলে ভালোই হতো। তাহলে মানুষ অন্তত বুঝতো এই রকম অন্যায় অবলীলাই করা যাবে না। এরা বেঁচে থাকলে আরো এদের দেখা দেখে আরো অনেক শয়তান তৈরি হবে। এরা সন্তান না, এরা হলো শয়তান। রমজান মাসে শয়তান বাধা থাকে না, তো এই শয়তানে বের করেছে কে? এ তো নিজেই শয়তান। আমি দলিল বলছি, মানুষ যে শয়তান হয় তার দলিল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরের ভিতরে কুমন্ত্রণা প্রবেশ করায়, মানুষের অন্তরের ভিতরে খারাপ কিছু প্রবেশ করানোর জন্য চেষ্টা করে, খারাপ পরিবেশ ঢোকানোর জন্য চেষ্টা করে। এরা কি কি আছে? এরা আছে দুই জাতির ভিতরে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তার ভিতরে একটা জাতি আছে, জিন জাতির ভিতরেও শয়তান আছে। এরপরে আল্লাহ বললেন অন্নাস, মানুষ জাতির ভিতরে, মনুষ্য জাতির ভিতরেও শয়তান আছে না নাই? এই যে নমুনা এক পিস দেখিয়ে দিয়েছি, এটা হলো মানুষ শয়তান। আল্লাহ পাকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এবারে সুন্দর দেহ, সুন্দর সুঠাম দেহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখেন না। আল্লাহ কি দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। সহিহুল মুসলিমের বর্ণনায় ছয় হাজার চারশত সাঁইত্রিশ নম্বর হাদিস।
আল্লাহর রাসূল তিনি জানালেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখেন না আপনার শরীর কত সুন্দর, আপনার দেখতে কত সুন্দর, আপনার মাল সম্পদ কতটা আছে, আল্লাহ এগুলো দেখেন না। তবে আল্লাহ কি দেখেন? আল্লাহ তিনি দেখেন আপনার অন্তর, আপনার আত্মা। দুই নাম্বার আল্লাহ দেখেন আপনার আমল। এই এই কথার সঙ্গে একটা কথার মিল আছে আমাদের সমাজের। একটা কথা বলবো বলবো কিছু লোক বলে কি জানেন, আমি নামাজ পড়ি না তাই কি হয়েছে, আমার কি ঠিক আছে? এর কথা বলেন, কথা বলেন, বলে কি বলে, এটা বলে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার কি ঠিক আছে, অন্তর ঠিক আছে। এই যে কথাটা বলছে এ আসলে এই হাদিসকে লক্ষ্য রেখেই বলে, যেমন অন্তর ঠিক আছে, তো আল্লাহ বলছে আমি অন্তর তো দেখবো ঠিক আছে, কিন্তু দুই নাম্বার আর একটা দেখবো, তার নাম কি আমল দেখবো। তো ও লোক তো নামাজই পড়ে না, ওর আমল আছে? আছে না গেছে? তো ওর যদি অন্তর ঠিক থাকে, ওর এক নাম্বার ঠিক হয়েছে, দুই নাম্বারটাও যদি ঠিক না থাকে, দুই নাম্বারটাও যদি ঠিক না থাকে, আল্লাহ ওকে জান্নাতে নেবে? ও আবার সমালোচনাও করে, মসজিদে যারা নামাজ পড়ে সবাই সুদখোর, মসজিদে যারা নামাজ পড়ে সবাই গীবত করে। আর ও যে এগুলো বলছে, যাদের নামে নামে বদনাম করছে, এটা গীবত না, এটা প্রশংসা, তাই তো? মানে কিছু কিছু হিন্দু ব্যক্তিরা বা কিছু কিছু শিক্ষিত সমাজের শিক্ষিত মূর্খ কিছু থাকে, তারা বলে মুসলমানরা শুধু মুসলমানরা শুধু অগণিত সন্তান জন্ম দেয়, মুসলমানরা এক গাদা করে সন্তান সন্তান জন্ম দেয়। এই এই কথা যেই লোকটা সমালোচনা করছে, ও আসলে ওর বাপের ছয় নাম্বার সন্তান। কয় নাম্বার? আচ্ছা, ওর বাপ তাহলে কি? যে লোকটা সমালোচনা করেছে যে মুসলমানরা মুরগির ডিম পাড়ার মতো বাচ্চা পাড়ে, তো যে লোকটা সমালোচনা করছে ও ওর বাপের কয় নাম্বার বললাম? ছয় নাম্বার সন্তান। তো সবার আগে দোষী কে? ওর বাপ। তো ও আসলে মুসলমানদের দোষী বানাচ্ছে না নিজের বাপরে? এর মতন কুলঙ্গা সন্তান আছে? এই সন্তান ভালো? আমি মূল কথা যেটা বলতে চাইছিলাম, এই একই রকম দোষী যে নামাজ পড়ে না, অথচ নামাজিদের নিয়ে সমালোচনা করে বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরা সবাই গীবত করে। ও কার গীবত করছে?
ও তো নামাজিদেরই গীবত করছে। আসি মূল কথায়। আল্লাহ পাকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুন্দর গঠন দেহ দেখবেন না, তিনি আল্লাহ দেখবেন আপনার আমল কেমন আছে, আপনার আত্মা কেমন আছে। এটা আল্লাহ কেন দেখবেন? তার কারণ হলো ইমামে ইমাম একজন ইমাম তিনি বললেন, সাহিহুল বুখারীর বর্ণনায় একজন ইমাম তিনি বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বললেন, একজন সাহাবী তিনি বর্ণনা করছেন, আল্লাহর রাসূল তিনি বললেন কি, মানুষের শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর সবগুলোকে ভালো কাজের দিকে ধাবিত করে একজন মহারাজ, তার নাম হলো আত্মা। তাহলে পুরো বডিকে পরিচালনা করে একজন, তার নাম কি? আত্মা। আমরা সবাই কি বলি বলেন তো? মগজ। আমরা কি বলি? দিমাগ মানুষকে পরিচালনা করে, আমরা এটা বলি না? আমরা বলি। কিন্তু রসুল বলছেন কি, মানুষকে পরিচালনা করে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালনা করে কে? আত্মা। আত্মা হলো পুরো শরীরের হলো মহারাজ। কেন? মানুষের মগজ যদি অ্যাক্সিডেন্টের কারণে যদি মগজ কোনো রকম ভাবে এদিক সেদিক হয়ে যায়, তারপরেও মানুষ বেঁচে থাকে। থাকে কি থাকে না? থাকে। কিন্তু যদি আত্মা ওর ভিতর থেকে আজরাইল নিয়ে যদি গন্তব্যে চলে যায়, ওই শরীরের নাম তখন আর আলাউদ্দিন রহমানি থাকবে? এর নাম তখন কি হবে? মরদেহ। কি নাম? মরা দেহ। এর নাম তখন লাশ।